Madhyamgram Jessore রোডে ভয়াবহ পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। ক্ষুব্ধ জনতা দীর্ঘক্ষণ বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখে। তাদের দাবি, বেপরোয়া যান চলাচলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে পুলিশকে, না হলে আন্দোলন চলবে। ঘটনাটি ঘটে সোমবার ভোর চারটে কুড়ি মিনিট নাগাদ কাজী নজরুল ইসলাম সরণিতে। স্থানীয়দের অভিযোগ, একটি চারচাকা গাড়ির পিছনে থাকা একটি বাইকে দুই ব্যক্তি ছিলেন। সেই সময় বাইকটি রাস্তা পার হওয়ার মুহূর্তে দ্রুত গতিতে আসা একটি মাছ বোঝাই পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় এস কে কাসিদ নামে এক যুবকের। এরপর অন্য আরোহী জিয়ারুল রহমান আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন এক বেসরকারি হাসপাতালে। ধাক্কার পর পিকআপ ভ্যানটিও উল্টে যায়। তবে চালক এবং খালাসি ঘটনার পর থেকেই পালিয়ে গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এত গুরুত্বপূর্ণ এলাকায় সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে দোষীরা পালিয়ে গেল তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন উত্তেজিত জনতা। এমনকি তাদের আরও অভিযোগ, পুলিশ অভিযুক্তদের পালিয়ে যেতে সাহায্য করেছে। এই ঘটনার পর উত্তেজিত জনতা দীর্ঘক্ষণ পথ অবরোধ করে। বিক্ষোভকারীরা ঘিরে ধরে পুলিশকে। এমনকি ঘটনাস্থলে থাকা ট্রাফিক কিয়স্ক ভাঙচুর করে জনতা। দীর্ঘ প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা অবরোধ চলে। এরপর ঘটনাস্থলে আসেন বারাসতের এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক আনন্দ এবং অ্যাডিশনাল এসপি অতীশ বিশ্বাস। মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন। প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত আশ্বাস দেওয়া হলে অবরোধ উঠে যায়।
রাবার ফ্যাক্টরি যে কাট আউটটা আছে, কাট আউটের ঠিক পাশেই, যে আমাদের কাট আউটের পাশেই একটা ডিউটিরত পুলিশ অফিসার এবং যে সিভিক ভলেন্টিয়ারগুলো ছিল তারা দশ টাকা কুড়ি টাকা করে তুলছিল এবং পাশ দিয়ে একটা গাড়ি আসে, আমাদের যে বাইকটি আসছিল, বাইকটি আমাদের যে ভাইয়ের বাইকটি, ওই বাইকটি এসে পেছন থেকে একটা চারশো সাত চারশো সাত এসে বাইকটিকে মেরে কিছু দূর গিয়ে পাল্টি খেয়ে পড়ে। এবং যে ডিউটিরত অফিসের যে যারা টাকা পয়সা যারা তুলছিল, যে ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার ছিল, তারা কী করলো, তারা গিয়ে ওখানে তারা গিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা তো তারা তো গিয়ে কোনো হেল্প তো করলো না। এবার তারা ড্রাইভারটাকে কী বলছে যে তোরা পালিয়ে যা, আমাদের চোখের সামনে, ঠিক আছে, সে যখন মানে সে যখন স্পটে যখন পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে, একটা পুলিশের মানবতা মানবিকতা কোথায় গেল? সে তখন তাকে বলছে পালিয়ে যা, ড্রাইভারটাকে খালাসিটাকে বলছে পালিয়ে যা। আমরা যখন আমরা যখন যে অ্যাক্সিডেন্টে যে পড়ে গেছে যে তাকে আমরা যখন তুলতে যাচ্ছি পেশেন্টটাকে, তখন সে বলছে, তাকে বলছে সে কোনো সাহায্যের হাতেই বাড়াচ্ছে না। একটা পুলিশের মানবিকতা কোথায় গেল তখন? আজকে আমাদের দরকার, আজকে আমাদের আর্জিটা সেই জায়গাটাতেই যে যে ডিউটিরত যে অফিসারটি যে ছিল এবং যে সিভিক ভলেন্টিয়ারগুলো ছিল তাদেরকে যথারীতি আমাদের সামনে আনতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, ঠিক আছে। সে আমাদের চোখের সামনে
কজন মারা গেছে?
সকাল চারটে কুড়ি নাগাদ এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে। একটা বিবাহ অনুষ্ঠান থেকে ফিরছিল, তাদের রিলেটিভ ছিল, বাইকে ছিল, স্করপিও করে। ওরা যখন মেঘদূত থেকে উঠান করে এসে এখানে নজরুল সরণির মুখে এসেছে, তখন ওদের যখন রিলেটিভ এইখানে রাস্তা পারাপারের জন্য আমাদের এই নজরুল সরণির দিকে ঢুকছিল, মুখে এইদিকে অভিমুখে ছিল, নজরুল সরণি অভিমুখে, তখন একটা মাছের গাড়ি দ্রুত গতিতে গিয়ে এমনভাবে মারে পাল্টি খেয়ে যায় এবং অন the spot একজন মারা যায় এবং একজন এখনও মৃত্যুসজ্জার সাথে লড়াই করছে, নারায়ণ হসপিটালে চিকিৎসাধীন এখন।
সেই সময় অন ডিউটি একজন পুলিশ অফিসার ছিল, তার সাথে দুজন সিভিক পুলিশও ছিল। এটাই আমাদের কারণ যে তারা সেই সময় অন ডিউটি থাকাকালীনও তারা কোনো রকম কোঅপারেট করেনি, তারা কোনো রকম সহযোগিতা করেনি, যেটা তাদের কর্তব্য, নৈতিক কর্তব্য যে একটা কোনো রকম হসপিটালাইজ করা, এটা ইমিডিয়েটলিভাবে যে একটা পেশেন্ট যে সময় রাস্তায় পড়ে আছে, মৃত্যুর সাথে লড়াই করছে, সেটা না করে তারা সেই সময় দায় এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে নিজেরা। অ্যাক্সিডেন্ট করার পরে মাছের গাড়িটিও পাল্টি খেয়ে উল্টে যায় এবং তাদের গাড়ির খালাসি, গাড়ির ড্রাইভার তারা পলাতক। প্রশাসনকে আমরা আগেও জানিয়েছি অনেক, প্রশাসন সেই মতন কোনো রকম স্টেপ নেয়নি। প্রশাসন এখন আমাদের একটাই বক্তব্য, যারা এখানে অন ডিউটি অফিসার বা যারা সিভিক ছিল তাদেরকে আইডেন্টিফাই করে চিহ্নিত করুক এবং যত শীঘ্র সম্ভব তাদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করুক। যারা জনতা এখানে অবরোধ করছে, পাবলিক ক্ষুব্ধ হয়ে, পাবলিক তারা দিশাহারা হয়ে তারা এটা করতে বাধ্য হয়েছে। এখন আমরা চাই যত দ্রুত সম্ভব আইডেন্টিফাই করে তাদের দোষীদের চিহ্নিত করুক এবং যারা খালাসি যারা এরা ছিল তাদের সবাইকেই চিহ্নিত করুন এবং যারা অন ডিউটি অফিসার ছিল তাদেরকেও চিহ্নিতকরণ করুক।
একটা বিয়ে বাড়ি থেকে ফিরছিলাম আমরা, ঠিক আছে, ও ফিরছিল, ও রোড ক্রসিং করার জন্য এখানটায় দাঁড়িয়ে ছিল। যেহেতু আমাদের লোকাল কিছু সিভিক এখানে টাকা তোলাবাজি করছিল, ও যেহেতু গাড়িটা তো দেখছিলো, টর্চ মারছিল গাড়িটা, ও রানিং ক্রসিং করতে গিয়ে গতির বেগ হারিয়ে, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে। কিছু দূর গিয়ে গাড়িটা ধাক্কা মারে। যিনি ছিলেন আমাদের, যিনি ভাই পড়েছিলেন দীর্ঘদিন করে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলেন, কোনো সিভিক কোনো রকম কোনো এগিয়ে এসে কোনো সাহায্যতা করলো না, ঠিক আছে। হয়তো যদি সময় মতো নিয়ে যেত হসপিটাল, হয়তো পেশেন্টটা বেঁচে যেত। হ্যাঁ, আমরা গেছিলো, আমরা বাড়িতে বাড়িতেই ছিলাম। ওখানে দীর্ঘদিন মানে পেশেন্ট আমার অনেকক্ষণ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওখানে পড়েছিল। হয়তো যদি আমাদের সিভিক ভাইরা একটু সাহায্য করতো তাহলে হয়তো পেশেন্টটা বেঁচে ফিরতো। দীর্ঘদিন পেশেন্ট ওখানে পড়েছিল অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও, ঠিক আছে। আমরা আসার পরে আমরা যখন সহযোগিতা চাইছি ওনাদের কাছে, ওনারা কোনো রকমভাবে আমাদের কোনো সহযোগিতা করেনি এবং অ্যাম্বুলেন্স এসছে, অ্যাম্বুলেন্সকেও তারা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। যারা আমাদের যে যে গাড়িটা এসে অ্যাক্সিডেন্ট করেছে, যে গাড়িটা মেরেছে, সেই ড্রাইভার প্লাস খালাসি পলাতক, ঠিক আছে, তাদেরকে কোনো রকম অ্যারেস্ট করা হয়নি। এর পিছনে পুলিশ সাহায্য করেছে, সিভিক যারা ছিল তারা এর পিছনে সাহায্য করেছে। আমরা চাইবো প্রশাসনের কাছে, তার নাম S K Kashed, S K Kashed, স্থানীয় বাসিন্দা। এটা লোকাল, যারা লোকাল আমাদের পাবলিক আছে তারা ক্ষিপ্ত হয়ে দীর্ঘদিন এই ঘটনা ঘটছে, আপনারা প্রতিনিয়ত দেখছেন। দীর্ঘদিন দীর্ঘ নানান জায়গায় এই যে তোলাবাজির কারণে এই ঘটনা দীর্ঘদিন দুর্ঘটনা ঘটছে, আজকে আমাদের এখানে ঘটেছে। তাই আমাদের লোকাল স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে এই জিনিসটা করেছে, তারা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে।